কি করছো তোমরা?
কার্ড খেলছি।
কার্ড খেলছি।
Good morning.
Good morning.
Good morning.
আচ্ছা, একটু পড়াশোনা হবে নাকি?
হ্যাঁ, পড়াশোনা তো করে এলাম না, আমাদের পরীক্ষা যাবে 25 সেপ্টেম্বরে।
আচ্ছা, বাবিনের কবে? 18ই সেপ্টেম্বরে হাফ ইয়ারলি।
18 July.
আজকে হলো গণেশ চতুর্থী।
আচ্ছা, গণেশ পূজা।
ইয়েস।
ও, ঠিক আছে, তাহলে সবাইকে আমি একটা করে কবিতা জিজ্ঞেস করবো, সবাই তৈরি?
Yes.
আচ্ছা, আগে আগে কে? বাবিন ছোট, সবার ছোট যে সে বলবে, ছোটোর থেকে বড় যাবে, ঠিক আছে?
আমি ছোট, কারণ ও সরি, এরপরে আমি, কারণ 8
দাঁড়িয়ে বলতে হবে কিন্তু। বাবিন দাঁড়াও। আচ্ছা, বাবিন বলো।
না 10।
Wheels on the bus go round and round, round and round, round and round. The wheels on the bus go round and round, all through the town. The people on the bus go swish, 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 swish. The people on the bus go swish, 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 all through the town.
তাহলে দাও। আচ্ছা, এবার কে?
আমি ছোট, আমি
বাবু দাঁড়িয়ে বলতে হবে।
আমি দাঁড়াও।
দাঁড়াও, কিচ্ছু হবে না, বলো সুন্দর করে, স্ট্রেট হয়ে দাঁড়াও।
দামোদর শেঠ অল্পতে খুশি হবে। দামোদর শেঠ কি মুরগির মোয়া চাই, চায়ে ভেজা ভেটকি এনো, কটকি তো মুটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো, চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, কি চিনে বাজার থেকে এনো তো গরম চা, কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে মবে মাথা হেটকি, মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, খোঁজ নিও ঝরিয়াতে জিলিপির রেটকি।
দাও, তাহলে দাও। আচ্ছা, এবার তুমি বলবা, দাঁড়াও,
না না, তুমি তো বলো।
শিশুর সাজ লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বললেন ডেকে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো, আমরা যদি না জাগি গো মা কেমন সকাল হবে, তোমার ছেলে উঠলেই মা গো রাত হবে তবে, উষা দিদি ওঠার আগে উঠবো পাহাড় চড়ে, দেখবো নিজের ঘুমায় শহর শীতের কাঠাম পরে, দেখবো ঘুমায় শহর বালি চড়ে নদীর মোহনায়, বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়, ঝর্ণা মাসি বলবে হাসি কখন এলি নাকি, বলবো আমি নয়তো কখন ঘুম জাগানো পাখি।
11। পাখি।
তাহলে দাও, বসো। এবার পুকু বলো, প্রিয়াঙ্কা মণ্ডল বলো।
আগমনী লিখেছেন প্রেমেন্দ্র মিত্র। বর্ষা করে যাব যাব, শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে হচ্ছে, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে। থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক, থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক, ডাকটা যতই হোক না জবর মধ্যে ফাঁকির ফাঁক। আকাশ বাতাস আনমনা আজ একার আগমনী, চিরনতুন হলেও একার আগমনী।
একটু পরে।
হয়ে গেছে, তাহলে দাও।
যেতে হবে আর রেজাল্টের।